ঘড়ি আবিষ্কারের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো এবং এটি মানুষের সময় পরিমাপের প্রচেষ্টার এক দীর্ঘ বিবর্তনের গল্প। আধুনিক ঘড়ির বহু আগে থেকেই মানুষ বিভিন্ন উপায়ে সময় পরিমাপ করার চেষ্টা করেছে। প্রাচীনকালের সময় পরিমাপ পদ্ধতি। সূর্য ঘড়ি, Sundial। আনুমানিক ৫,৫০০ বছর আগে মিশর এবং ব্যাবিলনে সূর্য ঘড়ির উৎপত্তি হয়। এটি ছিল প্রথম দিকের একটি যান্ত্রিক ঘড়ি, যেখানে সূর্যের আলোর কারণে লাঠির ছায়া মাটিতে পড়ত এবং সেই ছায়ার চিহ্ন দেখে সময় নির্ধারণ করা হতো। তবে এর সমস্যা ছিল যে এটি রাতের বেলা বা মেঘলা দিনে কাজ করত না।
তারাঘড়ি। সূর্যঘড়ি রাতের বেলা অকার্যকর হওয়ায় জার্মানরা তারাঘড়ি আবিষ্কার করে। তারা আকাশের নির্দিষ্ট তারাদের, যেমন ক্যাসিওপিয়া, যা ইংরেজি ডাব্লিউ অক্ষরের মতো দেখায়, অবস্থান ও গতিবিধি দেখে সময় অনুমান করত। জলঘড়ি, ক্লেপসিড্রা। খ্রিস্টপূর্ব ১৪০০ সাল নাগাদ মিশরীয়রা প্রথম জলঘড়ি আবিষ্কার করে। একটি ফানেলে জল ভরে রাখা হতো, যা একটি সরু পাইপ বেয়ে জারে পড়ত। জারে জলের স্তর বাড়ার সাথে সাথে একটি নির্দিষ্ট কাঁটা ঘুরত এবং সময় নির্দেশ করত। প্রাচীন ইরানেও জলঘড়ি ব্যবহৃত হতো। বালিঘড়ি, আওয়ার গ্লাস। প্রায় ১২০০ বছর আগে বালুঘড়ির প্রচলন শুরু হয়। এটি জলঘড়ির মতোই কাজ করত, তবে জলের পরিবর্তে বালি ব্যবহার করা হতো। মোম ঘড়ি, ক্যান্ডেল ক্লক। চীনে মোম ঘড়ির আবিষ্কার হয়, যা মূলত রাতের বেলা সময় জানার জন্য ব্যবহৃত হতো। যান্ত্রিক ঘড়ির বিবর্তন। প্রথম যান্ত্রিক ঘড়ি। যান্ত্রিক ঘড়ি কে আবিষ্কার করেন তা সুনির্দিষ্টভাবে জানা যায় না। তবে অনেকে মনে করেন গ্রিক পদার্থবিদ আর্কিমিডিস খ্রিস্টপূর্ব ২০০ অব্দে প্রথম চাকাযুক্ত ঘড়ি আবিষ্কার করেন। বিশেষজ্ঞদের মতে সম্পূর্ণরূপে যান্ত্রিক পদ্ধতিতে তৈরি প্রথম ঘড়ি হল ক্লক। ক্লক শব্দটি লাতিন শব্দ ক্লক্কা, ঘণ্টা থেকে এসেছে, প্রায় ৭০০ বছর আগে।
মধ্যযুগের যান্ত্রিক ঘড়ি। ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীতে যান্ত্রিক ঘড়ির ব্যাপক প্রচলন শুরু হয়। ১২৮৮ সালে লন্ডনে গ্রেট টম নামে একটি ঘড়ি তৈরি হয়েছিল। ফ্রান্সের রাজা চার্লস ডির জন্য ১৩৬০ সালে একটি ঘড়ি তৈরি হয়েছিল, যা আজও সচল। তবে এই ঘড়িগুলোতে শুধুমাত্র ঘণ্টার কাঁটা থাকত এবং নির্ভুলভাবে সময় গণনা করা যেত না। স্প্রিং চালিত ঘড়ি। ১৫১১ সালে জার্মানির নুরেমবার্গের ঘড়ি মেরামতকারী পিটার হেনলেন প্রথম স্প্রিং চালিত ঘড়ি আবিষ্কার করেন, যা আকারে ছোট ছিল।
পেন্ডুলাম ঘড়ি। ১৬৫৬ সালে ডাচ বিজ্ঞানী ক্রিস্টিয়ান হাইজেন্স বিজ্ঞানী গ্যালিলিওর দোলকের ধর্ম সম্পর্কিত ধারণা কাজে লাগিয়ে প্রথম কার্যকর পেন্ডুলাম চালিত ঘড়ি আবিষ্কার করেন। এই ঘড়িগুলো পূর্বের ঘড়িগুলোর তুলনায় অনেক বেশি নির্ভুল ছিল। ১৬৫৭ সালে হাইজেন্স উন্নতমানের পেন্ডুলাম ঘড়ির নকশা করেন, যা মিনিট ও সেকেন্ডও নির্দেশ করতে সক্ষম ছিল।
হাতঘড়ি ও পকেট ঘড়ি। 1524 সালে পিটার হেনেলিন প্রথম পকেট ঘড়ি তৈরি করেন।
আধুনিক ঘড়ি। বিংশ শতাব্দীতে কোয়ার্টজ ক্রিস্টালের ধর্মকে কাজে লাগিয়ে কোয়ার্টজ ঘড়ির জন্ম হয়, যা বিদ্যুৎ বা চাপ প্রয়োগে একটি নির্দিষ্ট ছন্দে কাঁপতে পারে। 1920 সালে প্রথম কোয়ার্টজ ক্রিস্টাল ঘড়ি আসে। 1997 সাল থেকে ডিজিটাল ঘড়ি বাজারে আসে। পরবর্তী বিবর্তন। পারমাণবিক ঘড়ি, অ্যাটমিক ক্লক। 1879 সালে লর্ড কেলভিন প্রথম পারমাণবিক ঘড়ি ব্যবহারের প্রস্তাব দেন।
1949 সালে অ্যাটমের কম্পন মাপার যন্ত্র আবিষ্কারের পর বিজ্ঞানীরা বিভিন্ন অ্যাটম নিয়ে কাজ শুরু করেন। 1955 সালে সিজিয়াম 13-3 পরমাণুর কম্পনের সাহায্যে প্রথম পারমাণবিক ঘড়ি তৈরি করা হয়। এই ঘড়িগুলো এতটাই নির্ভুল যে 500 বিলিয়ন বছরেও মাত্র 1 সেকেন্ডের কম সময় এদিক সেদিক হয়। স্মার্টওয়াচ। বর্তমানে আমরা স্মার্টওয়াচ দেখতে পাই, যা ঘড়ির বিবর্তনের সর্বশেষ সংস্করণ। ঘড়ির আবিষ্কার মানব সভ্যতার এক বিশাল অগ্রগতি। এটি কেবল সময় পরিমাপের যন্ত্র নয়, বরং আমাদের দৈনন্দিন জীবন, বিজ্ঞান, প্রযুক্তি এবং যোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য ভূমিকা পালন করে।